Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজ কেপি আপডেট। আজ ওয়াকফ বিল ফুরফুরা দরবার শরীফের ডাকে ওয়াকফ বিল সংশোধন দুই হাজার চব্বিশ প্রত্যাহার। ওয়াকফ বিল ফুরফুরা দরবার শরীফের ডাকে ডাকে ওয়াকফ বিল সংশোধন দুই হাজার চব্বিশ প্রত্যাহার। ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের ডাকে কেন্দ্রীয় সরকারের সংবিধান বিরোধী ওয়াকফ বিল সংশোধন দুই হাজার চব্বিশ প্রত্যাহারের দাবিতে বিশাল জনসভা এবং কলকাতা চলুন। ওয়াকফ সম্পত্তি মুসলিম সম্প্রদায় সম্পত্তি, এখানে আরও কোনো সম্প্রদায় ঢুকবে না। এই মঞ্চে উপস্থিত ছিলেন কলকাতা মেয়র ফিরহাদ হাকিম, পাঁচ সাধু সন্ন্যাসী। রানী রাসমনি রোড পীরজাদা আলহাজ ত্বহা সিদ্দিকী মুখ্য নির্দেশক বক্তব্য রাখেন। মন্দির মসজিদ শুধু বিজেপি নেতা শুধু বিভাজন সৃষ্টি তৈরি করছে।
তো এদের পায়ের তলাতে মাটি সরে যাবে। দেখেন, এক দেশ এক ভোট যে বিল পাস হয়েছে, এটা যারা রাজ্য সরকার আছে, যারা এমএলএ আছে, তারা এমপি আছে, তারা দেখবে। আমরা তো মানে ভোট দেবো, ভোটার, মানে এক দেশ এক প্রত্যেক রাজ্যের মন্ত্রীরা দেখবে, এমএলএ এমপিরা দেখবে। কারণ আমাদের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, আমরা তা আমরা দায়িত্ব নেবো ছেড়ে দিচ্ছি। আবার এই ওয়াকফ বিলের বিরোধিতা আমরা যা করছি তার চেয়ে বেশি মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে করে দেখাতে হবে। এই জন্য করে দেখাতে হবে, আমরা মুখ্যমন্ত্রীকে দু হাত তুলে ভোট দিচ্ছি, তিনশো সত্তর জনে হয়, ওরা বিল পাস করবে কি না করবে সেটা আলাদা ব্যাপার। এরা বেরিয়ে আসছে, মানে বেরিয়ে আসা মানে ওদের একটা সিদ্ধান্ত দেওয়া হচ্ছে। এটা আমরা মুসলমান, আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলবো, ওখান থেকে কোনো এমপি না বাইরে বাইরে আসে, প্রতিবাদ করতে হবে তাহলে। সেটা আমরা বাংলা মানুষ। মসজিদের নিচে শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে, এটা এই কথাটা শুনে আবার আমরা তো বলছি কি হচ্ছে, শিবকে নিয়ে কি হচ্ছে, ছেলে খেলা হচ্ছে। এখন হিন্দু ভাইয়েরা বলতে আরম্ভ করেছে, এরা শিব ঠাকুরের নামে এরা শিবকে অপমান যাচ্ছে। যত শিবের লিঙ্গ সব মুসলমানদের মসজিদের নিচে ঢুকে বসে আছে। হ্যাঁ, এটা লজ্জা, এটা হিন্দু ঠাকুরের লজ্জা। শিব ঠাকুর যদি এখন বেঁচে থাকতো না, মানে ঠাকুর যদি আমাদের সামনে থাকতো, মানে জুতো নিয়ে মারতো, বলে আমার লিঙ্গ কিলে তো হাসবো না কাঁদবো। হ্যাঁ, আমি বাংলাদেশকে বলবো না, শুধু বাংলাদেশকে বলবো না, পৃথিবীতে যত ক্ষমতাশালী দেশ থাকুক, ক্ষমতাশালী দেশ থাকুক, আমি চ্যালেঞ্জ করে বলছি, ভারতবর্ষের দিকে আঙুল তোলে তো আঙুল ভেঙে যাবে, চোখ তোলে চোখ ভেতরে ঢুকে যাবে, এইটা আমি বলতে পারি। যুদ্ধ লাগে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আজকে কিছু কিছু মানুষ বলছে, বলা করছে যে ভারতবর্ষের কিছু মুসলমান আমরা পাকিস্তানি পাচ্ছে। যেদিন যুদ্ধ লাগবে, যারা আমাদের পাকিস্তান বলে স্থান দিচ্ছে তারা দেখবেন খাটের তলায় ঢুকে গেছে। আর আমাদের মতো সচ্চাই মুসলমান দেখবেন দেশকে দেশ স্বাধীন করেছে, হিন্দু মুসলমান তারা দেশকে স্বাধীন করেছে। আমরা সেই দিন দেখে দেবো, এই ভারতবর্ষের দিকে আঁচ তুললে, আগুন তুললে আগুন ভেঙে ভেঙে পড়বে। এটা একটা এটাকে দিয়ে একটা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বকে ছাগলে কিনা খায়, পাগলে কিনা বকে ছাগলে কিনা খায়।
পাগলে এদিকে দেখেন,
এখন অধীর চৌধুরী মুর্শিদাবাদের মুসলমানদের প্রতি এত রাগ হয়ে গেল কেন কি জানি। বলছে ইয়ে কি নাম ইউসুফ পাঠান মুসলমান তো, আর এখানে বেশি মুসলমান বলে ওকে জিতেছে। এর আগে যখন জিতেছিল তখন কিছু কিছু বলে না, মানে চলতে পারেনি পায়ে দোষ।
সংখ্যালঘুদের প্রতি
চলতে যদি অত্যাচার হয়, জুলুম হয়, আমরা ভারতবাসী, আমরা মুসলমান, আমি এক ধর্মগুরু, তার প্রতিবাদ জানাচ্ছি, তার প্রতিবাদ জানাচ্ছি। যখন হাসিনা বাংলাদেশ থেকে এই দেশে চলে আসলো, ওইসব রাজনীতির নেতারা দেখে না যে আমার মুসলমান ভাইয়েরা তারা মসজিদের সামনে গিয়ে দাঁড়িয়ে, কোনো মুসলমান যাতে মন্দিরে আঘাত না করে, তাহলে কি বলবে?
যাতে
ওনাকে জিজ্ঞেস করুন তো, ভারতবর্ষে কি বলে কোরআন শিবে কোরআন শিব পোড়ানো হচ্ছে, উনি খুব খুশি নাকি?
পোড়ানো হচ্ছে, মসজিদগুলো পোড়ানো হচ্ছে,
সে সম্বন্ধে একদিনও বক্তব্য রেখেছেন?
যারা মানুষ হবে উনি
যাদের গায়ে মানুষের চামড়া আছে, তাদের গায়ে মানুষের চামড়া আছে। হিন্দু ভাইয়ের দুঃখিত দুঃখিত হতে হবে, মুসলমান ভাইয়ের দুঃখিত আপনাকে মনে কষ্ট পেতে হবে, মুসলমান কানলে কষ্ট পেতে হবে, তবেই তো সে মানুষ, তবেই তো সে মানুষ। এইসব দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে, বিশেষ করে কিছু গদি মিডিয়া, কিছু পাঁচাটা মিডিয়া, কিছু জঙ্গি মিডিয়া, মৌলবাদী মিডিয়া, এরা এদের মানে এদের লাফাতে দেখবে, বাঁদরও লজ্জা পাবে, কথা বলেন না, বাঁদরও লজ্জা পাবে ওদের লাফানো দেখে।
একটা সামনে রেখে চ্যানেল
আমি হিন্দু ভাইদের বলবো, মা বোনদের বলবো, আমরা যেরকম ভাই ভাই মিলেমিশে ছিলাম, আছি, থাকবো। এই গদি মিডিয়া পাঁচাটা নামবে, কবে হিন্দুরা মুসলমানদের মধ্যে হামলা করবে, এই তো উস্কানি দিচ্ছে।
হিন্দুরা মিডিয়া পাল্লায় করে
উস্কানি দ্বারা কাজ হবে না, ওই জন্যই চুলকানো মিডিয়া না আসে সেখানে সম্প্রীতি হয়ে গেল নাকি?
পাঁচটা সন্ন্যাসী
সম্প্রীতি আমার আগে আগে ছিল, আছে, থাকবে। হ্যাঁ, ওই আমরা পাঁচটা সন্ন্যাসীকে তুলে দিয়ে সম্প্রীতি আমাদের অন্তরে, হিন্দুদের অন্তরে আছে, মনে আছে, আর আমাদের মুসলমান আমাদের মনে আছে।
না না না
হিন্দু মুসলমান মিলে বার্তা দিলাম, গদি মিডিয়াকে বার্তা দিলাম, তোমরা যত যাই চেঁচাও না কেন আমরা এক জায়গায় আছি।
দিলাম
আমি ত্বহা সিদ্দিকী, বিশ্বাস করুন, আপনারা সবাই যাবেন। আমাদের কুরবানির সময় আমার একটা গরু কুরবানি দিলে হয়ে যায়, কিন্তু আমার হিন্দু বন্ধু আছে, কুরবানির সময় আমি মাংস রান্না করি, গোস্ত রান্না করি, তা আমার হিন্দু ভাইয়েরা যখন এসেছে, আমার খাসি হয়, তাদের ঘরে আমি খাসি একদম এক মানে বোল খাসি নিয়ে দিচ্ছি, তারা আমার উপরে রেগে গেল, ঝগড়া করতে হবে, খাসি বলে গরুর মাংস খাবো।
আমার অনেক দুটো গরু
আমার হিন্দু ভাইয়েদের জন্য, আমার বন্ধুদের জন্য আমি এখন মিথ্যা কথা বলছি, আমি ধর্মগুরু মানুষ, আপনি আসবেন দেখে দেবো। একটা গরু চেষ্টা করতে হয় আমার, কে কি খাবে। এটা আমার বাবার সম্পত্তি নয়, এটা আপনার বাবার সম্পত্তি, এটা আল্লাহর সম্পত্তি, এটা আমাদের ইমানি দায়িত্ব। বলে বিতর্কিত।
বিতর্কিত।
আপনি বাচ্চা দেখান, বাচ্চা দেখান তো দেখি।
এই যে,
হ্যাঁ, এটা কে? একটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্রচুর বাচ্চা। তার মানে মানে একটা একটা বাচ্চাকে দেখিয়ে আপনি গদি মিডিয়া আপনার ও এইগুলো মানে আমার মনে হয় গদি মিডিয়া আল্লাহর সম্পত্তিকে বাঁচার জন্য চার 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 বছরের বাচ্চা আসবে প্রতিবাদ করার জন্য।
একটা বাচ্চা, আর তারা তফাৎ আছে, আর প্রচুর প্রচুর। ওইটাই আমি জানি। স্যার, वक्फ को लेकर आप लोग
ওয়াকফ आहिस्ता आहिस्ता एक दो कदम बढ़ते हैं। आप देख लीजिए, किसान किसान जो आंदोलन किया ना, उससे और ज्यादा है, तो आहिस्ता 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 आएगा। वो देख रहे हैं देख रहे हैं, बोले आज थोड़ा आए, कल ज्यादा आएगा, आज परसों ज्यादा आएगा। हम दे, देखा देखिए, हम সম্পত্তি নাই, কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নাই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নাই।
বাবার সম্পত্তি আল্লাহ দান করে গেছে,
আমাদের মুসলমানদের ছেলে মেয়েরা যারা অর্থের অভাবে পড়াশোনার জন্য মসজিদগুলো কিভাবে সুন্দরভাবে পরিচালনা হবে, মাদ্রাসাগুলো কিভাবে সুন্দরভাবে পরিচালনা হবে, এতিমখানাগুলো কিভাবে পরিচালনা হবে, অতএব সেই জন্য শকুনের মতন চোখ পড়েছে, লক্ষ লক্ষ বিঘে জমি আছে, সেইগুলো আত্মসাৎ করার জন্য।
না তাদের পারবে না। এই সরকারের
অতএব ভারতবর্ষের মুসলমান আমাদের জীবন থাকতে আল্লাহ সম্পত্তি, কেন্দ্রীয় সরকার যতক্ষণ না হাত সরাচ্ছে ততক্ষণ আমরা যাবো, আল্লাহ পাক ভালো যেভাবেই সংশোধন করুক, কিন্তু আমাদের জিনিস অন্যজন হস্তক্ষেপ করতে পারবে না। আমাদের ওয়াকফ সম্পত্তি আরো সুন্দরভাবে করুক, কিন্তু আমাদের সম্পত্তি সরকার হাতের মধ্যে নিয়ে ডিএমকে দিয়ে অমুসলিমকে দিয়ে পরিচালনা করবে।
संविधान के ऊपर रास्ता আছে আপনারটা?
হ্যাঁ, অবশ্যই আমাদের তো এখন সংবিধানের উপর রাস্তা মসজিদের তলায় পাওয়া যাচ্ছে, মাদ্রাসায় পায়ে তলায় পাওয়া যাচ্ছে, মুসলমানের বাড়ির তলায় উপরে পাওয়া ঠিক নয়।
संविधान ऊपर रास्ता আছে?
আমাদের এইটাকে ইস্যু করে চক্রান্ত চলছে বলে আমি মনে করি। অতএব আমি আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবো, হিন্দু মুসলমান ভাই বোন মায়েদের মিলেমিশে ছিলাম, আমার সম্প্রীতি যেভাবে ধরে রেখেছিলাম সেটি ধরে রাখবো আমাদের অঙ্গীকার।
जब से मोदी आया है, সেখান থেকে মোদিজি যে কথা বলে তো ওনার কথায় মানুষ আর বিশ্বাস করছে না। উনি বলছে আর এক सेकंड जैसे बाबरी मस्जिद ले लिया, हम लोग कुछ किया है? हम लोग कुछ नहीं किया है। लेकिन ये जो वक्फ है, ये हम लोग को बाप दादा का খাজা গরিব নওয়াজ আজমিরে শুয়ে আছেন আটশো বছর, ফুরফুরা শরীফের দাদা হুজুর রয়েছে, তো ওনাদের দেয়া আল আওলাদ আমাদের রয়েছে, তো আমাদের সম্পত্তি, এটা আপনি নিয়ে নেবেন। আপনি একটা ভালো গাড়ি গাড়ি কিনেছি, আপনি বলবেন, মোদিজি বলবেন ও গাড়িটা আমাকে দিয়ে দিতে। मोदी जी का ऊपर किसी आदमी का भरोसा नहीं है। जब मोदी जी चौदह साल में आया है, चौदह साल का क्या बोला था, अगली बार मोदी बोलिए तो हर घर में पंद्रह आपको मिला है ना, कोई भारत का आदमी को किसी को मिले है? बोलिए। মোদিজির উপর লোক ভরসা করছে না।
আপনি মুতলিতে নিয়ে বলুন।
মোতাল্লি যারা আছে তারা ঠিক কাজ করছে, ওরা মিসইউজ করছে, করতে পারে, ভুল হতে পারে, সেটা আমরা সংশোধন করবো। কমিটিতে ভালো না লাগে ওকে সরিয়ে দেওয়া হবে। আর যদি সরকার এক হস্তক্ষেপ করে নেয়, সেখানে তার কোনো কমিটি হবে না, সরকার নিজের মর্জিতে চালাবে তখন।
हमारा नाम मोहम्मद शफीक आलम। काम किए हैं अल्लाह के रास्ते में, जो गरीब गुरबा हो, जरूरतमंद हो, उसका उससे चलता है। स्कूल, हॉस्टल और भी बहुत सारे जो चीज़ है, सामाजिक चीज़ उससे काम होता है। तो सेंट्रल गवर्नमेंट जो ये लाए हैं उसके लिए रोकने के लिए हुजूर ने प्रोग्राम किया, बहुत अच्छा प्रोग्राम हुआ है, उसके विरोध में किए हैं। और जब तक नहीं ठीक है, मगर उनको सोचना पड़ेगा क्योंकि बहुत सारे ज़मीन जायदाद है, ये तो जो भी है आपका मुस्लिम कम्युनिटी का है ना जी, ये तो उससे जो भी चलता है गरीब गुरबा जितने भी उससे जुटे हुए हैं उनके लिए है, इसके बारे में वो जरूर सोचेंगे।